বৃষ্টি পড়ে টুপুর টাপুর, নদী এলো বান। তো বৃষ্টি টুপটাপ হতেই থাকছে, আর এই বৃষ্টির মরশুমে এত সুন্দর একটা নাস্তা নিয়ে এসেছি। তো দেখেই বুঝতে পারছেন বৃষ্টির সময় এই নাস্তা খেতে কতটা ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা নাস্তা। আর এটা হচ্ছে আলু দিয়ে এবং ময়দা দিয়ে আমি একটা কচুরি নাস্তা নিয়ে এসেছি। এটাকে কচুরিও বলতে পারেন। তো দেখুন আমি কিভাবে এই আলুর নাস্তাটি তৈরি করছি। তার জন্য নিয়েছি বড় কাপের 1 কাপ ময়দা। তো ময়দাটাকে এখন আমি ভালো করে চেলে নিব। ময়দা আমি চেলে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব অল্প একটু 1 চামচ মতো চিনি। আর এর মধ্যে এখন দিয়ে দিব সাদা তেল। আমি দুই চামচ সাদা তেল এর মধ্যে দিয়ে দিব। তারপর আমি হাতে করে ভালো করে এটাকে ময়ান করে নিব একটু। তো ময়ান করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এতে কোনো গরম পানি আমি অ্যাড করব না এবং ঠান্ডা পানিও অ্যাড করব না, নর্মাল পানি এর মধ্যে আমি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এই ডোটা খুব একটা নরম করব না, একদম শক্ত ডো একটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে রেসিপিটি তৈরি হবে। তো দেখুন আমি আটাটা এখন মাখিয়ে নিচ্ছি ভালো মতো করে। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে ভালো করে মাখতে হবে। তো আমি আটা মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি একটু তেল দিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিচ্ছি আলু। আমি সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, তো 3টে আলু আমি সেদ্ধ করে রেখেছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে একটু ম্যাশ করে রাখবো। আর এদিকে নিয়েছি আমি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কয় টুকরো কারি পাতা। এখন চলে যাব গ্যাসের চুলোয়। গ্যাসের চুলোয় আমি ফ্রাই প্যান বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি দিয়েছি আদা কুচি। আদা কুচিটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিব কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো করে একটু ভাজা করে নিব। তারপর এর মধ্যে একটু পানি অ্যাড করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো আমি পানি অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করছি। আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করার পর আমি সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবং দিয়েছিলাম জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষে নেওয়ার পর আমি আলুটাকে দিয়েছি। তারপর ভালো করে রান্না করে নিচ্ছি একটু, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা। আমি এক প্যাকেট ম্যাগি মশলা এর মধ্যে অ্যাড করেছি। তারপর আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম, তো সেই আটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু ময়দা দিয়ে একটু বাটির মতো করে এর মধ্যে আলুর পুরগুলো ভরে দিব। যেভাবে আমরা কচুরি কিংবা আলুর পরোটা করি এভাবেই, ডালপুরি যেভাবে করি সেম ওইভাবেই আমি এগুলোকে ভরে নিব। দারুণ সুন্দর হয়েছিল এই রেসিপিটা, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আশা করছি বাড়িতে সবাই পছন্দ করবে। তো দেখুন আমি কিভাবে মুখটা মুড়িয়ে নিচ্ছি। মুখটা মুড়িয়ে নেওয়ার পর আমি একটু হাতে করে এভাবে করে করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেলুন দিয়েও করতে পারেন, আমি বেলুন না দিয়ে এমনি হাতে করে করে নিচ্ছি। তো এরকম সেপ করে আমি সবগুলো করে নিব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিচে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট সবসময় পাচ্ছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এভাবে আমি আবার একটা করে দেখিয়ে দিলাম। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন চলে যাব গ্যাসের চুলোতে। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আমি সাদা তেল গরম করতে বসিয়েছি। তারপর আমি নাস্তাগুলো এখন ছেড়ে দিচ্ছি। আর তেলটা আমি ভালো মতো করে গরম করেছিলাম। তো এখন নাস্তাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে আমি লাল লাল করে এখন এটা ভেজে নিব।
আর আমার পুরনো বন্ধুদেরকে বলবো, আমি কিন্তু প্রত্যেকদিন লং ভিডিও দিতে পারছি না, তাই আপনাদের ভিডিওগুলো ঠিক মতো দেখা হচ্ছে না। আমি যখন সময় পাবো আপনাদের ভিডিও অবশ্যই দেখব। যারাই আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, অবশ্যই আপনাদের পরিবারে গিয়ে আপনাদের ভিডিও দেখে আসবো ইনশাআল্লাহ। এই নাস্তা খেতে এতই সুন্দর যে বাড়িতে সবাই কিন্তু কাড়াকাড়ি করবে, তাই আপনারা তৈরি করলে একটু বেশি করেই তৈরি করবেন। আমার বাড়িতে কিন্তু সবাই পছন্দ করেছিল, আপনাদের বাড়িতে আশা করছি সবাই পছন্দ করবে। আর বাড়িতে গেস্ট আসলে এটা তৈরি করে দিতে পারেন অতিথি আপ্যায়নের জন্য। তো দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। আমার তো অনেক পছন্দ হয়েছে, বাড়িতে সবাই অনেক আনন্দ করে খেয়েছে। তো দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তো এটা দেখেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মাশাআল্লাহ সুন্দর হবে। এটা সস দিয়ে খেতে পারেন, অসাধারণ লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।